সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখেন, হঠাৎ করে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা পায়তারা চলতেছে। বলতে গেলে এই নিষিদ্ধ করার কিন্তু পায়তারা অনেক আগে থেকেই হচ্ছে, কিন্তু হঠাৎ করে আমরা যমুনার সামনে আন্দোলন দেখতে পাচ্ছি। দেখেন, অন্যান্য কোনো দল কিন্তু যমুনার সামনে আন্দোলন করতে পারে না। আপনার বামপন্থী বলেন, ডানপন্থী বলেন, বা আপনার এই কিছুদিন আগে দেখলাম যে এই যে আপনার চাকরি প্রত্যাশীরা, তারপরে আপনার বিভিন্ন সংগঠন কিন্তু সেখানে আন্দোলন করতে চাইলো, কিন্তু তারা কিন্তু ওখানে আন্দোলন করতে পারলো না। কিন্তু হঠাৎ করে মধ্যরাইতে, আপনার সারাদিন কোনো খবর নাই, মধ্যরাইতে হাসনাত আবদুল্লাহর কি জন্যই প্রয়োজন পড়লো যে আমার সেখানে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য? মানে এটা নিয়ে কোনো সাহায্য ছিল না, কোনো রবও ছিল না। আসল ঘটনা আপনাদের আমি বলি। দেখেন, এই যে কিছুদিন হলে আমরা জানি যে করিডোর দেওয়া হচ্ছে, কিন্তু এই করিডোর নিয়ে হচ্ছে কিন্তু প্রচুর সমালোচনা কিন্তু হয়েছে। এই করিডোর নিয়ে প্রচুর সমালোচনা হয়েছে। আপনার সরকারও এক প্রকার বিপাকে পড়ে গেছে। এখন কি করবে? এখন তো মনে করেন যে মাল সামানা তো আনা লাগবে, না হলে আমেরিকাকে সন্তুষ্ট আপনি করবেন কিভাবে এবং নিজের ক্ষমতা কিভাবে টিকিয়ে রাখবেন? তো অলরেডি আমরা দেখলাম যে এয়ারপোর্টে কিন্তু আপনার একটা বিমান আসার কথা, এবং পশ্চিমা যে নিউজগুলো আছে সেখানে কিন্তু হরহামেশাই নিউজ হচ্ছে যে আপনার আমেরিকা থেকে ঢাকায় একটা আসতেছে, আপনার বিমান আসতেছে। সেই বিমানে একটা বড় কার্গো থাকবে, কার্গোবাহী বিমান। তো সেই কার্গো আপনার হচ্ছে ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে, অর্থাৎ শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আপনার যাবে হচ্ছে করিডোর পর্যন্ত। এটাই হচ্ছে আসল কাহিনী। এবং সেখানে অস্ত্র থাকবে না কি থাকবে না খাদ্য থাকবে, সেটা কিন্তু এখনো বাংলাদেশের গণমাধ্যম বলেন বা আন্তর্জাতিক গণমাধ্যম প্রকাশ করে নাই। এটা হচ্ছে নর্থ ওয়েস্টের একটা খবর। তো আসল কথা কি, মানে আমরা হঠাৎ করে কেনই হাসনাত আবদুল্লাহকে দেখলাম যে সেখানে মানে আপনার আন্দোলন করতে, এই ঘটনার সাথে কিন্তু অবশ্যই যোগসাজশ থাকতে পারে। এবং আমরা দেখি যে ওখানে গেলে জল কামান দেওয়া হয় বা পিটিয়ে সেখান থেকে অন্যান্য বামপন্থী বা ডানপন্থী যেই দলগুলাই সেখানে অর্থাৎ যমুনার সামনে আন্দোলন করতে যায়, সেখানে কোনো দলকে যেতে দেওয়া হয় না। অথচ তাদেরকে মনে করেন শীতল আবহাওয়ায় হাসনাত আবদুল্লাহকে দেখলাম যে পানি ঢালতেছে, বাতাস দিতেছে, তাদেরকে দেখলাম যে ওখানে আন্দোলন করতেছে। এবং এই আন্দোলনে কিন্তু বাংলাদেশের কোনো একটি বামপন্থী ডানপন্থী কোনো দল সেখানে অংশগ্রহণ করে নাই, শুধুমাত্র এনসিপির নেতা অর্থাৎ সরকারের গৃহপালিত যে দলটা, সেই দলটাই কিন্তু ওখানে গেছে এবং গিয়ে কিন্তু আন্দোলন করতেছে। এবং আমাদের একটা কথা আছে যে ইসলামী যে দলগুলো আছে এগুলাকে আসলে ওই দুধ টুধ দিলে বা গৃহপালিত যে বলে যে তাদেরকে প্রয়োজন হলেই মিলাদ মুলাদ দিয়ে তাদেরকে নিয়ে আসা হয়। এইবারও কিন্তু সেটাই আমরা দেখলাম যে হেফাজতে ইসলাম সহ কিছু ইসলামিক দলকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। মানে ওই যে আওয়ামী লীগ যেভাবে আপনার রুটি মুটি সিঙ্গারা খাওয়াইতো, ঠিক একই রকম প্রসেস।
আমরা বিভিন্ন যে এই যে জুলাই আগস্টের যে আন্দোলন ছিল, অর্থাৎ আওয়ামী লীগের যারা একদম নির্যাতিত ছিল, এই যে জুনায়েদ সাকি, ভিপি নূর কয়েকবার মাইর খাইছে, তারপর আপনার বিএনপি, এরা কিন্তু এখন আন্দোলনে একাত্মতা প্রকাশ করেনি। শুধুমাত্র নূরের দল, তাও আলাদা ব্যানারে আলাদাভাবে কিন্তু তারা সেই আপনার একাত্মতা প্রকাশ করেছে। তাহলে এই দলটার সঙ্গী হইল কারণ আমরা শুধুমাত্র দেখলাম জামায়াতে ইসলামের একজন মানে ভোলা ভালা, অর্থাৎ মাসুদ না শফিকুল এই জাতীয় একটা নাম, উনি গেছেন এবং ওনারা গেছেন, তাও ওনার সাথে দেখলাম যে দুই পাশে দুইটা বেগানা নারী বসে আছে, যেটা নিয়ে কিন্তু শাহবাগীরা কথাবার্তা বলতো। 2013 সালে বলতো যে ওখানে শাহবাগীরা কেন গেছে বা উলঙ্গ হয়ে বসে থাকে, এরকম একটা কথাবার্তা কিন্তু থাকতো। তো আমি আজানের জন্য আর ভিডিওটা লং করতেছি না। তো এই হচ্ছে আর কি অবস্থা, এটাই হচ্ছে তাদের আন্দোলনের উদ্দেশ্য, এটাই আন্দোলনের ফসল। যতক্ষণ না পর্যন্ত ওই করিডোরের যন্ত্রপাতি, আমেরিকা থেকে যন্ত্রপাতিগুলো আসবে, ততক্ষণ পর্যন্ত হাসনাত আবদুল্লাহরা ঠিক ওখানে বসে থাকবে। আল্লাহ হাফেজ।